যতক্ষণ নাফরমানির হুকুম না করা হবে ততক্ষণ আমিরের আনুগত্য করা যাবে। ফাইদা উমিরা বিমাসিয়া ফালা সামআ ওয়ালা তাআতা। নবীজি বলেন, যদি নাফরমানির হুকুম করা হয়, আমির যদি নাফরমানির কথা বলে, নাফরমানির কাজ করে, নাফরমানির হুকুম করে, ফালা সামআ, আমিরের কথা শোনা যাবে না, ওয়ালা তাআতা, আমিরের ইতাআত করা যাবে না, আনুগত্য করা যাবে না। এইগুলো এক নাম্বার দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার 2, এই দৃষ্টান্তটা আমি বলবো আপনাদের সামনে, আপনারা গল্পের মতো মনে রাখবেন, এটা আরো 10 জনে বুঝাইবেন। সহিহ বুখারীর বর্ণনা 4340 নম্বর হাদিস। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه بعث النبي صلى الله عليه وسلم سريا واستعمل عليهم رجلا من الأنصار। নবীজি এক সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইছে, সেনাবাহিনীর সেনাপতি একজনকে বানাই দিছে, আনসারী সাহাবী। সাথে সাথে বলে দিলেন, ওয়া আমারাহুম আন ইউতিউহু, সেনাবাহিনীকে আদেশ করলেন সেনাপতির আনুগত্য করার জন্য। শোনো, তোমরা জিহাদের ময়দানে যাইতেছ, তোমরা তোমাদের আমির সাহেবের কথা যথাযথভাবে শুনবা। এদুরুকু বুঝে আসছে সবার? তো জিহাদের ময়দানে যাওয়ার পর ফাগাদিবা, আমির সাহেব কোনো কারণে রাগ হয়ে গেছে, ওনার মেজাজ খারাপ হয়ে গেছে। রাগ হওয়ার পর আমির সাহেব বললেন, আলাইসা কাদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, নবীজি কি তোমাদেরকে এই আদেশ করেন নাই যে তোমরা আমাকে মানবা? নবী কি তোমাদেরকে এটা বলে নাই তোমরা আমাকে মানবা? তো সেনাবাহিনীর যারা আছে তারা সবাই বললেন হ্যাঁ, নবী আমাদেরকে বলছে আপনাকে মানার জন্য, আপনি যা বলবেন তা শুনবো। তো আমির সাহেবের রাগ উঠছে, এই রাগ ওঠার পর বললেন নবী বলে নাই আমাকে মানতে? তো সবাই বললেন হ্যাঁ। তখন আমির সাহেব রাগের মাথায় বললেন, এই যে মাউলি হাতাবা, তোমরা লাকড়ি সংগ্রহ করে আনো। ফাজামাউ, সেনাবাহিনীর লোকেরা লাকড়ি সংগ্রহ করে আনছে। আনার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়িগুলোর মধ্যে আগুন জ্বালা দাও। তো লাকড়ির মধ্যে আগুন লাগা, লাকড়িতে আগুন জ্বালায়া দিছে, আগুন জ্বলতেছে দাও দাও করে।
আমিরের হুকুম অনুযায়ী সেনাবাহিনীর মানুষগুলা আগুন লাগায়া দিছে, আগুন জ্বলতেছে। যেই মাত্র আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আমির সাহেব বললেন উদখুলুহা, সবাই তোমরা আগুনের মধ্যে ঝাঁপ দাও। কি বললেন? তাহলে আমির সাহেব রাগের মাথায় কি বললেন? আগুন জ্বালাও, লাকড়ি আনো, আগুন জ্বালাও, এবার আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সব সাহাবীরা রেডি হয়ে গেছে ঝাঁপ দিতে। ফাহাম্মু, সবাই মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছে যে আমরা এখন ঝাঁপ দিব। ঝাঁপ দেওয়ার আগে তখন ফাজআলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজন এইভাবে ধরে খোসার বলে, আসলে ঝাঁপ দিব। একজন আরেকজনে বলতে, সাহাবীরা কেন? তো বলতেছে ইন্না কাদ ফারারনা মিনান নারি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ইসলাম গ্রহণ করে রাসূলের কাছে আসলাম, আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসলাম। সেই নবী আমাদেরকে আমিরের কথা মানতে বলছে ঠিক আছে, কিন্তু সেই নবী আমাদেরকে আগুনে ঝাঁপ দেওয়ার আদেশও মানতে বলবে, এটা মনে হয় হবে না। কারণ আমরা তো আগুন থেকে বাঁচার জন্য নবীর হাতে হাত রাইখা মুসলমান হয়েছি, সেই নবী আমাদেরকে আমির মানতে বলছে ঠিক, এর মানে আগুনে ঝাঁপ দেওয়ার কথা এটাও মানতে হবে না, মনে হয় নবী এটা বলবে না। একজন আরেকজন এরকম বলতেছে। তো বলতে বলতে একজনের কান থেকে আরেকজন, আরেকজনের কান থেকে আরেকজন, সবাই কিন্তু রেডি ঝাঁপ দিবে। তো এইভাবে আপোষের মাঝে কথা হচ্ছে, ঝাঁপ দিব কি দিব না, দিব কি দিব না। আর কথা হইতেছে না না নবী মনে হয় এমন কথা বলবে না। ইতিমধ্যে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। ওয়া সাকানা গদাবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, শুধু আমাদেরটা ঠান্ডা হয় না এখন, মানে যে কোনো আমির আর কি। আপনার ওই আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে, সাকানা গদবুহু, তার রাগ ঠান্ডা হয়ে গেছে, আগুনও নিভে গেছে, তার রাগও ঠান্ডা হয়ে গেছে। হাত্তা বালাগাত নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনাটা নবীর কানে গেছে। কানে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বনাশ, আমার সাহাবীরা যদি আমিরের কথা শুই না, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, আমার সাহাবীরা যদি তার কথা শুই না আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত না, এরা চিরতরে আগুনে চলে যেত। এবার নবীজি বললেন, ইন্নামাত তাআতু ফিল মা'রুফ, তোমরা সঠিক কাজ করছো, তার কথা না শুই না আমিরের আনুগত্য হবে শুধু ন্যায়সঙ্গত কাজে, তোমরা তার এই কথা যে শোনো নাই এটা সঠিক করেছো। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল্লাহি আযজা ওয়া জাল ওয়া ফি রিওয়ায়াতিন ফি মাসিয়াতিল খালিক। খালেকের নাফরমানি করতে গিয়ে, আল্লাহর নাফরমানি করতে গিয়ে কোন মাখলুকের অনুসরণ করা যাবে না। সাহাবীরা তোমরা ঠিক কাজ করছো। আমির মানামানি তার সব কথা মানবা এমন না, সে নাফরমানির কথা বললে লা সামআ ওয়ালা তাআতা, তখন তার কথা শুনবাও না, মানবাও না। এটা কে বলছে? নবীজি। বলেন জোরে, কে বলছে? নবীজি। তো এই যে দ্বিতীয় হাদিসটা বললাম, এটা গল্পের মতো মুখস্থ রাখবেন যে নবীজি একটা সেনাবাহিনী পাঠাইছিল, তাদের একজন, এটা কিন্তু কোনো কল্প কাহিনী নয়, এটা বুখারী শরীফের 4340 3 4340 4340 নম্বর হাদিস। তাহলে একদল পাঠাইছে, পাঠানোর পর আমিরের প্রধান সেনাপতি নিযুক্ত করছে, আমির সাহেব বানায় দিছে আর বলছে আমি যা বলবে তা শুনবা। তো সাহাবীরা মনে করছে যা বলবে তাই তো শুনতে হবে। আমির সাহেব বলছে আগুনে ঝাঁপ দাও। তখন সাহাবীরা ঝাঁপ দেওয়ার জন্য যখন রেডি, আগুনের পারে দাঁড়ায় চিন্তা করতেছে, এই আসলে কি ঝাঁপ দিমু? আমরা আগুন থেকে বাঁচার জন্য নবীর কাছে আসলাম, আর এই নবী ঝাঁপ দিতে বলবে আগুনে, এটা মনে হয় না। আমিরের কথা মানতে বলছে, তবে এই জাতীয় কথা মানতে নবী মনে হয় বলবে না। নবী শোনার পর কয় ঠিক কাজ করছো, এই কথা না মাইনা যদি এটা শুই না আগুনে ঝাঁপ দিতা, কিয়ামত পর্যন্ত আর আগুন থেকে বের হতে পারত না। এই গেল এক নাম্বার নীতিমালা। নীতিমালা নাম্বার 2, আমির সাহেব দেখতে খাটো যদি হয়, কালো যদি হয়, গোলামও যদি হয়, তার বংশ কোনো মর্যাদা এটা যোগ্যতা না, বরং দিনদারিতা আমানতদারিতা আছে, কোরআন হাদিসের বাণীগুলা মানুষের মাঝে যথাযথভাবে পৌঁছায়, এই যোগ্যতা আমিরের থাকলে তার কথা মানা যাবে। অপব্যাখ্যা করে না, বলে না যে আল্লাহর হাতে হেদায়েত নাই, এরকম বলে না, সঠিক ব্যাখ্যা করে কোরআনের হাদিসের। সহিহ মুসলিমের বর্ণনা 1838 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিদায় হজের ভাষণে আল্লাহ নবী বলেন, ওয়ালাউ ইসতুমিলা আলাইকুম আবদুন, তোমাদের কোন আমির যদি কোন গোলামকে নিযুক্ত করা হয়, তোমাদের দায়িত্ব যদি কোন গোলামকে দেওয়া হয়, মুসলিমের অন্য বর্ণনায় আসছে আসওয়াদ, কোন কালো গোলামকেও যদি দেওয়া হয়, ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহ, যে কালো গোলাম আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা করে, ফাসমাউ লাহু, তার কথা শুনবা, ওয়া আতিউ, তার কথা মানবা, তার ইতাআত করবা, তার কথা শুনবা। এই 2 নম্বর নীতিমালা। 3 বলেন, অন্ধ অনুকরণ করা যাবে না। অনেকে এরকম কথা বলে ফেলে যে আমার অমুকে যদি জাহান্নামে যায় আমিও যাব, এরকম বলে ফেলে, নাউজুবিল্লাহ।
7 নম্বর পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 4 নম্বর পৃষ্ঠা সূরা মাইদার 104 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। একদল মানুষ আছে, তাদেরকে যদি বলা হয় আসো আল্লাহর কোরআনের দিকে আসো, রসুলের সুন্নাহের দিকে আসো, এর মানে কোরআন হাদিসের দিকে আসো, তখন তারা বলে আমাদের জন্য এটাই যথেষ্ট, আমরা আমাদের বাপ দাদাদেরকে যেটার উপরে পাইছি এটাই যথেষ্ট। আল্লাহ তাআলা বলেন, আওলাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ বলেন তাদের বাপদাদারা যদিও না জানে, যদিও হেদায়েত না থাকে, তাও কি তাদেরকে মানবে? এর মানে বাপদাদার এলেম যদি না থাকে সেই বাপদাদা মানা যাবে না, বাপদাদার হেদায়েত না থাকলে সেই বাপদাদা মানা যাবে না। প্রশ্ন আসবে আপনাদের মাথায়, হুজুর আপনারা আকাবির মানেন কেন? আমাদের আকাবিরদের এলেম না, এলেমের মহাসমুদ্র ছিলেন এক এক আকাবির, তাই তাদের কথা আমরা মানি। কি ছিলেন? এক একটা মহাসমুদ্র। আমাদের আকাবির যারা, তারা এলেমের মহাসমুদ্র ছিলেন। আল্লাহ তো বলছে এলেম না থাকলেও মানবা, এটা বলছে আল্লাহ। এর মানে এলেম থাকলে মানা যাবে, হেদায়েত থাকলে মানা যাবে, এলেম না থাকলে, হেদায়েত না থাকলে মানা যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বলে ওই হাদিসের গল্পের মতো মনে থাকবে নি হাদিসটা? ওই।